দর্শক, একেবারে পাগলা হাতি, একেবারে পাগলা হাতি দর্শক, কি অবস্থা দেখেন। এই যে 4-5 জন মিলে কিন্তু আটকানো যাচ্ছে না, একেবারে পাগলা হাতি, হাটের কিন্তু পাগলা হাতি দর্শক, কি এক অবস্থা দেখেন, একেবারে অদ্ভুত ঘটনা দর্শক। দেখেন কি এক পরিবেশের মধ্যে 5-7 জন মিলে কিন্তু একটি গরুকে মাত্র 5-7 জন মিলে কিন্তু আটকানো যাচ্ছে না, কি এক অবস্থা দেখেন দর্শক। বিশাল বড় আকৃতির এই গরুটি মাশাআল্লাহ। এই মুহূর্তে দেখেন চৌবাড়িয়া হাটে নিয়ে আসা হয়েছে এ গাভীটি, ষাঁড় গরুটির দেখেন পাগলামোটা দেখেন একবার। এই যে গাড়ি টাড়ি যা আছে সবগুলো কিন্তু ভেঙে ফেলতেছে দেখেন, কেউ কিন্তু কাছে টিকতে পারতেছে না দর্শক, কি এক অবস্থা দেখেন। দেখেন কাল্লাটা আটকাই গেছে কিন্তু এই মুহূর্তে। পরিবেশটা দেখেন কি এক অবস্থা দর্শক, আপনাদেরকে দেখাই দর্শক কি এক অবস্থা। এই গরুটা কিন্তু অনেকটাই পাগলামি করতেছে, একেবারে বিশাল আকৃতির দেহের এই ষাঁড় গরুটি দেখেন। এই যে পাগলা হাতি, একেবারে পাগলা হাতি দর্শক, চৌবাড়িয়া হাটের কিন্তু পাগলা হাতি, একেবারে অনেকটাই পাগলামো করতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সময় নিয়ে সাথে থাকবেন। দেখেন চৌবাড়িয়া হাটের পাগলা হাতি, হাটের ভিতরে নিয়ে যাওয়া মুশকিল হয়ে গেছে। দেখেন কি এক অবস্থা। বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। শিংটা মনে হয় ভেঙে গেছে যতটুকু সম্ভব, এই যে একটু ফেটে গেছে, রক্ত পড়তেছে। দেখেন গাড়ির সাথে কিন্তু বেঁধে গেছিল। দেখেন দর্শক, হাটের পাগলা হাতি একেবারে পাগলামো করতেছে, জোরে জোরে দৌড়াইতেছে। দেখেন দর্শক কি এক অবস্থা। এই যে প্রচন্ড কিন্তু কাদা, হাটে প্রচন্ড কাদা, কাস্টমারও সেরকম দেখা যাচ্ছে না হাটে। প্রচুর আমদানি হয়েছে কিন্তু দর্শক, দেশাল যে বলদগুলো আছে সেই বলদের প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করছি। আর হাটে গরুটিকে নিয়ে আসা হয়েছে কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে না কোনো মতেই। সময় দিয়ে সাথে থাকবেন, আমি একটু শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাগলের পাগলামি দেখেন দর্শক, আল্লাহ ভরসা। এই যে দেখেন নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ ভরসা। ভয় না করলে কিন্তু কিছুই কিছুই হবে না দর্শক, ভয় না করলে কিছুই হবে না। আল্লাহ ভরসা। এই যে দেখেন আরামে কিন্তু যাবে, কিন্তু একটু ভয় করার কারণে গরুটা যাচ্ছে না আর কি। দেখেন টকবক টকবক করতে করতে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে এই বিশাল আকৃতির দেহের এই ষাঁড় গরুটিকে।